বালিটিকুরি খালধারপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো এক বৃদ্ধার পচা গলা দেহ। রবিবার সন্ধ্যায় হাওড়ার বালিটিকুরি খালধারপাড়ার জেলেপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো এক বৃদ্ধার পচা গলা দেহ। ওই একই ঘর থেকে মিলল মানসিক ভারসাম্যহীন ছেলেকে। পুলিশের ধারণা, মা রাসমণি নন্দী মারা যাওয়ার পর ছেলে সুরাজ নন্দী মায়ের দেহ আগলে পড়েছিল। এদিন সন্ধ্যায় আশেপাশের লোকজন দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে মহিলার দেহটি উদ্ধার করে।
ছেলেটাকে কোনো মেন্টালে দেখান, মানে পাঠিয়ে দিন, তারপর ওদের বাড়ির লোক আসছে। বাড়িতে তো ওদের বাড়িতে এখন যিনি মারা গেছেন ওনার বোন টোন আছে আর কি, ফুটফুটো বোন এরকম।
উদ্যোগ নিচ্ছে না, আমরাও বুঝতে পারছি না যে কিছু কি হচ্ছে না হচ্ছে। দু তিন দিনের গন্ধ পাচ্ছি, আজকে সকাল থেকে অতিরিক্ত গন্ধ ছাড়ছে। আর ওইদিকে জানলা, যেহেতু আমাদের জানলার ওই দিকটা, তো গন্ধটা বেশি যাচ্ছে। আর আজকে সকাল থেকে আমরা ফলো করছি যে অনেক মাছি ঘুরছে, তো ওইটা দেখে আমার আমাদের সবার সন্দেহ হয়।
দেখাও যায়নি।
আর মাকে তিন পনেরো দিন দেখাও যায়নি, ওর সুরজেরও গলা পাওয়া যাচ্ছে না, তো আমাদের সন্দেহ জাগে। আমি আমার হাজব্যান্ডকে বলি, ও ওর ভাইদের আরও আমাদের যে প্রতিবেশী আছে পাড়ায় তাদেরকে বলে, আমরা সবাই মিলে জড়ো হই এবং ক্লাবে যাওয়া হয়। ক্লাবকে জানানো হয়, ক্লাব বললো আমরা কিছু ডিসিশন নিতে পারবো না, আপনারা যা করবেন করুন। তো আমরা নিজেরাই গিয়ে, ছেলেরা নিয়ে গেল, গিয়ে দুপুরবেলা তিনটে নাগাদ গিয়ে আমরা দরজা খুলে গিয়ে দেখলাম যে এরম মারা পড়ে আছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছি, ওর কোনো সাড়া শব্দি নেই। আর মাকে গিয়ে দেখলাম এরম অবস্থা, আমরা দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি।
কদিন কদিনের লাশ হতে পারে?
কিরকম লোক ছিল ওরা?
আমাদের আন্দাজ নেই, কারণ অনেক দিন ওদের কোনো সাড়া শব্দি নেই।
তাও তাও আ- আন্দাজে পাঁচ সাত দিন,
না, গন্ধ তো তিন চার দিন ধরে পাচ্ছি ধরুন, এবার তার বেশি কবে কী হয়েছে তা আমরা বলতে পারবো না।
তিন চার দিন।
আচ্ছা, কিরকম লোক ছিল ওরা?
লোক বলতে দেখুন, মা ছেলে দুজনেই এমনি মানসিক ভারসাম্য ছিল হীন। এবার এমনি আগে আমি বিয়ের পর থেকে এসে দেখতাম ভালো, কিন্তু দুজনেই ভালো ছিল, কিন্তু এই গত দু বছর তিন বছর এরা এরকম বেশি পাগলামি আরম্ভ করেছে।
মা ভালো ছিল,
আর এই মরে গেছে কীভাবে কি আমরা কোনোই জানি না, আমরা শুধু গন্ধ পেয়ে আমরা এই আজকে খুবই গন্ধ ছাড়ছিল, ওই জন্য আমরা উদ্যোগ নিয়ে নিজেরা গেলাম।
মা কি ভালো ছিল, ছেলেটা তো।
দুজনেই ওই রকম ছিল, মানে আমাদের গালাগালি করতো, এ করতো। এবার আমরা ওই জন্য কিছু আর সাথে পাশে থাকি না, আমরা আমাদের মতো থাকি, ওরা ওদের থাকে। আমরা, আমার নাম সুচরিতা মালিক।